আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আসুন জেনে নেই যে কারণগুলোতে অজু ভঙ্গ হয় না। এক, হেলান না দিয়ে বসে বসে তন্দ্রাচ্ছন্ন হয়ে ঝুলতে থাকলে। দুই, হাঁটুর উপর কাপড় উঠে গেলে। তিন, নখ বা চুল কাটলে। চার, মৃতদেহ ময়নাতদন্ত করলে। পাঁচ, খোস পাসরা, আঘাতজনিত বা কাশির সাথে অল্প পরিমাণ রক্ত যা ক্ষতস্থান ত্যাগ করেনি। ছয়, নারীর দেহ স্পর্শ করলে। সাত, ধূমপান করলে। আট, অশ্লীল কথা বললে। নয়, শিশুর প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে।